হ্যালো স্নেহের ছাত্রছাত্রী, আজকে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক রেজাল্টের ফলাফল দুপুর 12টার সময় লাইভ করা হয়েছে। আর এখন পশ্চিমবঙ্গের মাদ্রাসা বোর্ডের সমস্ত ছাত্রছাত্রীরা হয়তো তাদের রেজাল্ট চেক করা নিয়ে ব্যস্ত। এই রেজাল্ট চেক করার পর হয়তো অনেকেরই মন খারাপ হবে, আবার কেউ আনন্দে মেতে উঠবে। যারা ভালো পরিশ্রম করেছে, পড়াশোনা করে সুন্দর ভালো পরীক্ষা দিয়েছে, তারা আনন্দে মেতে উঠবে। এবং যারা গাফিলতি করে দিন পার করে পরীক্ষা দিয়েছে, পরীক্ষার আগে পর্যন্ত তাদের কোনো হোঁশ ছিল না বা কোনো কেয়ার করেনি, তারাও কিন্তু রেজাল্ট চেক করার পর একটু মন খারাপ করবেই যে ভালো করে পড়লে হয়তো আজকে আমাদের রেজাল্ট ভালো হতো। তবে যে যেমন কর্ম করেছে সে তেমন ফল আজকে পেয়েছে আর পাবে। আমরা জানি যেমন কর্ম তেমন ফল। তো বলার উদ্দেশ্য হচ্ছে যে এই মাধ্যমিক পরীক্ষা তাদের ছিল জীবনের সবথেকে বড় বোর্ড পরীক্ষা, তাই তারা একটু নার্ভাস হয়ে দিয়েছিল পরীক্ষা। আগামীতে যে পরীক্ষাগুলো দিবে আর সেরকম ভয় থাকবে না। তো যারা ভালো রেজাল্ট করেছে হয়তো কেউ সায়েন্স নেবে, কেউ আর্টস নেবে, নিয়ে পড়াশোনা কন্টিনিউ করে যাবে। এবার মোট কথা হচ্ছে যে যারা রেজাল্ট খারাপ করেছে আর ভালো রেজাল্ট করেছে, যারা খারাপ করেছে তাদেরও একটা সুযোগ রয়েছে যে উচ্চ মাধ্যমিকে ভালো করে পড়ে রেজাল্ট ভালো করে ভালো একটা কলেজে ভালো একটা সাবজেক্ট নিয়ে বা কোনো স্কিল পূর্ণ ডিপ্লোমা কোর্স নিয়ে হোক, যে নিয়ে হোক, পড়াশোনা করে ক্যারিয়ার ভালো করবে। কারণ এই মাধ্যমিক পরীক্ষাতে মনের মতো কোন দিকে যাব সেটা ঠিক করে, আর উচ্চ মাধ্যমিকে ঠিক করে যে কোন সাবজেক্টটা তুমি পড়তে পারবে বা পড়বে সেটা। তো প্রত্যেকটা পরীক্ষাই আমাদের জীবনে ইম্পর্টেন্ট। তাই যারা কম নম্বর পেয়েছো, মন খারাপের কোনো ব্যাপার নেই। আগামী উচ্চ মাধ্যমিকে পরীক্ষা ভালো দিয়ে পড়াশোনা ভালো করে রেজাল্ট করে তোমাদের চান্সেস রয়েছে যে নিজের ইচ্ছা মতো রুটে যাওয়ার, ফিল্ডে যাওয়ার। কারণ পড়াশোনা না করলে নিজের যে তোমার টার্গেট রয়েছে সেখানে পৌঁছানো অসম্ভব। তাই পড়াশোনা খুবই জরুরি। আর তোমরা ভালোভাবে উচ্চ মাধ্যমিকে এবার ভালো করে পড়াশোনা করে ভালো পরীক্ষা দাও, ভালো ফলাফল করো। আমার তরফ থেকে এইটুকুই দোয়া থাকলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পড়াশোনা নিয়ে একটু সিরিয়াস হও। আমি মোহাম্মদ তাসির শেখ, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।